স্বাগতম আপনাকে UDDOMER DAK। আজ আপনি এমন একটি শক্তি সম্পর্কে জানতে চলেছেন যা আপনার জীবনকে ভিতর থেকে বদলে দিতে পারে। positive thinking নামটা যত সহজ শোনায়, এর শক্তি ততটাই গভীর। জীবনে হাজারো সমস্যা, ব্যর্থতা আর মানসিক চাপ যখন একজন মানুষকে থামিয়ে দেয়, তখন এই একটি জিনিস, সঠিকভাবে ভাবার ক্ষমতা, তার ভাগ্যকে সম্পূর্ণ পাল্টে দিতে পারে। কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না কিভাবে ইতিবাচক চিন্তা কাজ করে, কেন এটা কাজ করে এবং কিভাবে একজন সাধারণ মানুষ নিজের ভেতর থেকে নতুন শক্তি তৈরি করতে পারে। আজ UDDOMER DAK আপনাকে সেই পথটাই দেখাবে, একটি এমন পথ যা আপনার মনকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবে, সন্দেহ থেকে আত্মবিশ্বাসে নিয়ে যাবে এবং হতাশা থেকে আশা তৈরি করবে। যদি আপনি সত্যিই জীবনে পরিবর্তন চান, তাহলে আজকের এই যাত্রা আপনার জন্য।
UDDOMER DAK মনে করে, একজন মানুষের ভেতরের শক্তি তখনই জাগে যখন সে বুঝতে শেখে তার চিন্তাই তার বাস্তবতাকে তৈরি করছে। অনেক মানুষের জীবনের শুরুটা হয় ঠিক আমারই চেনা এক লোকের মতো। নাম ছিল রায়হান। ভয়, সন্দেহ আর নিজেকে ছোট করে দেখার অভ্যাস তাকে প্রতিদিন আরও পিছিয়ে দিচ্ছিল। কিন্তু একদিন সে লক্ষ্য করল, তার জীবনে কোনো বড় বাধা নেই, আছে শুধু একটাই জিনিস, তার নিজের নেতিবাচক মন। পজিটিভ থিঙ্কিংয়ের শক্তি তখনই সে উপলব্ধি করল যখন বুঝল পৃথিবী পরিবর্তন হয় না, বদলায় তার দৃষ্টিভঙ্গি। এই বইটি ঠিক সেই জায়গার ওপর আলো ফেলে যেখানে আমরা সবাই আটকে যাই। আমরা অনেক সময় সমস্যার দিকে তাকিয়ে ভাবি, কেন সব খারাপ আমার সাথেই হয়? কিন্তু এই বই আমাদের শেখায় সমস্যার দিকে নয়, সম্ভাবনার দিকে তাকাতে। কেন সম্ভব নয় এ প্রশ্নটাকে বইটি রূপান্তর করে কিভাবে সম্ভব করা যায় এই চিন্তায়। মানুষের মন জাদুকরীভাবে কাজ করে। আপনি যাকে বিশ্বাস করেন সেটাই আপনার জীবনে ফল হিসেবে ফিরে আসে। যদি আপনি মনে করেন আপনি পারবেন, তখনই আপনার ভিতরে শক্তি জন্ম নেয়। আর যদি মনে করেন আপনি পারবেন না, তখনই আপনার মন দরজা বন্ধ করে দেয়। বইটি আমাদের সেই দরজাটা খোলার চাবি দেয়। একটি সাধারণ কিন্তু অসাধারণ সত্য, মন যেমন ভাববে জীবন তেমন হবে। UDDOMER DAK আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনি যতদিন নিজের ভাবনাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, ততদিন জীবন আপনাকে নিয়ন্ত্রণ করবে। তাই আজ থেকেই নিজের চিন্তাকে নিজের সবচেয়ে বড় বন্ধু বানান। প্রতিটা সকাল শুরু করুন এই বিশ্বাস নিয়ে যে আজকের দিনটা আমার জন্য ভালো কিছু নিয়েই আসছে। আপনি শফিকের গল্প শুনতে পারেন, যে প্রতিদিন ভাবত সে ব্যর্থ, কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল নিজের চিন্তা বদলাবে। সে ছোট ছোট ইতিবাচক বাক্য দিয়ে দিন শুরু করল, আমি পারি, আমি সক্ষম, আমি গুরুত্বপূর্ণ। কয়েক সপ্তাহের মধ্যেই তার জীবন বদলে গেল। বইয়ে ঠিক এমনই আরও বহু বাস্তবসম্মত ধারণা আছে যা আপনার মানসিক শক্তিকে ভেতর থেকে গড়ে তোলে। এই যাত্রা আপনাকে শেখাবে যে ইতিবাচক চিন্তা মানে শুধু হাসি মুখে থাকা নয়, এর মানে হচ্ছে নিজের উপর অটল বিশ্বাস তৈরি করা, প্রতিটি পরিস্থিতির মাঝে আলো খুঁজে পাওয়া এবং নিজের মনকে জয় করা।
মানুষের মনের ভেতর লুকিয়ে থাকা শক্তিটা তখনই জাগে যখন সে নিজের ভেতরের কথাগুলোকে নতুনভাবে শুনতে শুরু করে।
পজিটিভ থিঙ্কিংয়ের সবচেয়ে আশ্চর্য দিক হল, এটা আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতিকে নতুন চোখে দেখার ক্ষমতা দেয়। কারণ বাস্তবতা কখনোই শুধু ঘটনার ওপর নির্ভর করে না, বাস্তবতা তৈরি হয় আমরা ঘটনাকে কিভাবে দেখি তার ওপর। কিছু মানুষ ছোট সমস্যাতেও ভেঙে পড়ে, আর কিছু মানুষ বিশাল সমস্যাকেও পরিণত করে নিজের শক্তিতে। এই পার্থক্যটা তৈরি হয় মনোভাব থেকে। এক মুহূর্ত কল্পনা করুন, একজন মানুষ রোজই বলে, আমার জীবন কঠিন, আমি পারবো না, কেন সব ভুল আমার সাথেই হয়। এই কথাগুলো অজান্তেই তার মনে নেতিবাচক বিশ্বাস তৈরি করে। আর যখন এই বিশ্বাস গভীরে জমে যায়, তখন সে যে কোনো কাজই শুরু করতে ভয় পায়, কারণ মনে থাকে যাই করি ভুলই হবে। positive thinking ঘুরে দাঁড়াতে শেখায়। একটি বাক্য, একটি ভাবনা, একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি মানুষকে ভেতর থেকে বদলে দিতে পারে। একজন নারীর গল্প খুব পরিচিত। তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে, চাকরি নেই, সন্তান নিয়ে একা। সে ভেবেছিল তার জীবন শেষ, কিন্তু একদিন সে নিজের কাছে প্রতিজ্ঞা করল, আমি ভাঙব না, আমি বদলে যাব। প্রতিদিন সকালে সে নিজের কাছে বলতো, আমার ভেতর শক্তি আছে, আমি পারব, আমার ভবিষ্যৎ সুন্দর হবে। আর এই কথা প্রতিদিনের মতোই তার জীবনকে ধীরে ধীরে বদলে দিল। ইতিবাচক বিশ্বাসের শক্তি তাকে এমন জায়গায় পৌঁছে দিল যেখানে কখনো সে ভাবেনি সে যেতে পারবে। positive thinking বইটি এটাই বুঝিয়ে দেয়, আপনি যে চিন্তা ধারণ করেন জীবনে ঠিক সেই ফল বাস্তবে ঘটে। মানুষের মন যখন ক্লান্ত, তখন সে ছোট সুযোগকেও সমস্যা মনে করে, আর যখন মন শক্ত, তখন বড় সমস্যাও তাকে ভাঙতে পারে না। জীবন সবসময় সমস্যাকে সাথে নিয়ে চলতে শেখায়, কিন্তু সমস্যা দেখার চোখটাই যদি বদলে যায়, তাহলে সমস্যা আর সমস্যা থাকে না, সমস্যা হয়ে ওঠে শিক্ষা। positive thinking বলে, আপনি যে অনুভূতি নিজের মধ্যে গ্রহণ করবেন, জীবনও ঠিক সেই অনুভূতির ওপর ভিত্তি করে আকার নেবে। মধু নামে একটি তরুণ ছিল সবসময় নেগেটিভ। সে ভাবত তার জীবনে কিচ্ছু ভালো হবে না। সে একসময় positive thinking বইটি পড়ল এবং নিজের ভেতরে একটি ছোট পরিবর্তন আনল। সকালে উঠে নিজেকে বলবে, আজকে কিছু ভালো হবে। প্রথম কয়েকদিন কিছুই হয়নি। তারপর একদিন সে খুব ছোট একটি আনন্দ পেল। উদাহরণস্বরূপ, কেউ তাকে হাসি মুখে শুভ সকাল বলল। সে এটিকে আশীর্বাদ ভাবল। ধীরে ধীরে তার মস্তিষ্ক নেগেটিভ অনুভূতিগুলো কমাতে শুরু করল এবং পজিটিভ জিনিস খুঁজতে শিখল। আর যে মন সুন্দর জিনিস খুঁজতে শুরু করে, তার জীবনে একসময় সত্যিই সুন্দর জিনিস ঘটতে থাকে। positive thinking বইটি আমাদের আরেকটি সত্য শেখায়, আমাদের কথা, আমাদের চিন্তা, আমাদের দৃষ্টি সব মিলিয়ে তৈরি হয় আমাদের ভবিষ্যৎ। আমরা যা ভাবি সেটাই ধীরে ধীরে আমাদের জীবনের দিকে আসতে থাকে। যদি মন ভয় থেকে কোনো কথা বলে, জীবনেও ভয় তৈরি হয়।
কিন্তু মন যদি সাহসী কথা বলে, তাহলে জীবনেও সাহস জন্মায়। আমাদের মস্তিষ্ক প্রতিদিন আমাদের কথার ওপর ভিত্তি করে শক্তি তৈরি করে। তাই যেদিন আমরা নিজের মনকে বলি, আমি পারবো, আমার জীবনে ভালো কিছু আসছে, আমার ভেতর আলো আছে, তখনই সেই আলোর যাত্রা শুরু হয়। UDDOMER DAK আপনাকে এই কথাটা মনে করিয়ে দিতে চায় যে মানুষ যখন নিজের ভেতরের কথাগুলো বদলায়, তখন তার চারপাশের দুনিয়াও বদলে যায়। কারণ positive thinking কোনো জাদু নয়, এটি হলো মনের প্রকৃত নিয়ম। যা ভাবা হয় সেটাই ধীরে ধীরে ঘটে। আপনি যদি নিজের মধ্যে বিশ্বাস রাখতে শুরু করেন যে ভালো দিন আসবেই, তাহলে সেই ভালো দিন আপনার জীবনের দিকে হাঁটা শুরু করে। ইতিবাচক চিন্তা মানুষকে নতুন করে বাঁচতে শেখায়, আর যেই মানুষ নিজের ভেতরের আলোকে চিনে ফেলে, তাকে আর কোনো অন্ধকার থামাতে পারে না।
পজিটিভ থিঙ্কিংয়ের শক্তি কোথা থেকে আসে তা বোঝার জন্য আমাদের আগে বুঝতে হবে মানুষের মনের ভেতর ঠিক কী ঘটে যখন সে নিজের সম্পর্কে ভালোভাবে ভাবতে শুরু করে। একজন মানুষ যখন নিজেকে ছোট ভেবে বড় কিছু অর্জন করতে চায়, তখন তার মন অদৃশ্যভাবে তাকে বারবার টেনে ধরে। ঠিক যেমন একজন মানুষ দৌড়তে গেলে যদি তার পায়ে ভার বেঁধে দেওয়া হয়, সে যতই চেষ্টা করুক গতি পাবে না। মানুষের নেগেটিভ চিন্তাভাবনা সেই ভারের মতো যা তার গতি, শক্তি এবং আত্মবিশ্বাসকে আটকে দেয়। বইটি বুঝিয়ে দেয়, ইতিবাচক চিন্তা কোনো জাদু নয়, বরং মানুষের মনের স্বাভাবিক শক্তিকে সক্রিয় করার একটি পদ্ধতি। যখন আপনি নিজের সম্পর্কে ভালো ভাবেন, তখন আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করতে শুরু করে। আর যখন আপনি নিজের সম্পর্কে খারাপ ভাবেন, আপনার মস্তিষ্ক ঠিক তার উল্টো প্রতিক্রিয়া দেখায়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মস্তিষ্ক আপনার কথা বিশ্বাস করে যেভাবেই হোক, সেটা সত্য হোক বা মিথ্যে। আপনি যদি বলুন আমি পারব, মস্তিষ্ক বলে ঠিক আছে পারব। আর আপনি যদি বলুন আমি পারবো না, তবে সেটাও মস্তিষ্কের কাছে সমান সত্য। তাই বইটি বারবার বলে, আপনার কথা আপনার ভাগ্য তৈরি করে। একটি বাস্তব গল্প ধরা যাক। ইমন নামের এক ছেলেকে সবসময় বলা হতো সে জীবনে কিছু করতে পারবে না। সেও সেটা বিশ্বাস করত। তার পড়াশুনো মাঝারি, তার আত্মবিশ্বাস কম, সে নিজেকে অন্যদের মতো সক্ষম মনে করত না। একদিন তার একজন শিক্ষক তাকে বললেন, তুমি যেমনটা ভাবছ তেমনই হয়ে যাচ্ছ। কথাটা তার মনকে গভীরভাবে ধাক্কা দিল। সে প্রথমবার নিজের সম্পর্কে ভালো কথা বলতে শুরু করল, নিজের লক্ষ্য কাগজে লিখল, প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিল, আমি পারব, আমি বদলাব। ধীরে ধীরে সে বদলালো। আজ সে শুধু সফল নয়, সে নিজের পরিবারকেও বদলে দিয়েছে। কি বদলেছে? শুধু তার চিন্তাধারা। positive thinking তার জীবনকে ঠিক সেখান থেকেই উল্টো করে দিয়েছে।
বইটি আরও বোঝায়, মানুষের মন হলো একটা বাগানের মতো। আপনি যদি সেখানে ভয়, সন্দেহ, রাগ আর হতাশার বীজ ছড়ান, তাহলে আপনার জীবনেও ঠিক সেরকম ফল আসবে। কিন্তু যদি আপনি আশা, আত্মবিশ্বাস, ভালোবাসার কৃতজ্ঞতার বীজ ছড়ান, তাহলে ফলও হবে সেরকম সুন্দর। পৃথিবীর প্রতিটি সফল মানুষ এই একটি কথা মানে, তুমি তোমার চিন্তার মতোই শক্তিশালী। আপনি আপনার চিন্তাকে বদলাতে না পারলে সংসার বদলাবে না, কাজ বদলাবে না, আর ভবিষ্যতও বদলাবে না। জোনের মতো পজিটিভ থিঙ্কিংও আপনাকে ভিতর থেকে শক্ত করে। যখন আপনি নিজের উপর বিশ্বাস তৈরি করেন, তখন আপনি সুযোগ দেখতে পারেন, আর যখন আপনি ভয়কে বড় করেন, তখন আপনি সুযোগ হারান। একজন মানুষ যখন মনে করে আমি পারি, তখন সে নিজের চোখকে নতুনভাবে দেখতে শেখে। সে নিজের ব্যর্থতাকেও সম্মানের জায়গায় রাখে, কারণ সে জানে ব্যর্থতা শেষ নয়, ব্যর্থতা হলো শুরু। আরেকটি গল্প ধরা যাক। রিমি নামের একজন নারী প্রতিদিন একই সমস্যায় ভুগতেন। তিনি খুব হীনমন্যতায় ভুগতেন, সবসময় ভাবতেন তিনি যথেষ্ট নন। পজিটিভ থিঙ্কিংয়ের চর্চা শুরু করার পর তিনি নিজের দিন শুরু করতেন তিনটি ছোট বাক্য দিয়ে: আমি যথেষ্ট, আমি সক্ষম, আমি ভালো কিছু পাওয়ার যোগ্য। এই ছোট্ট তিনটি বাক্য তিন মাসের মধ্যে তার জীবনে এমন পরিবর্তন এনে দিল যা সে কখনো কল্পনাও করেনি। শুধু চিন্তাভাবনা বদলানোই তাকে এমন আত্মবিশ্বাস দিয়েছে যা তাকে জীবনের অনেক বড় সাফল্যে পৌঁছে দিয়েছে। positive thinking কখনো কেবল হাসির কথা নয়, এটা দড়ি ধরে টেনে তোলা আত্মবিশ্বাসের নাম। আপনি যত নিজের মনের সঙ্গে ভালো ব্যবহার করবেন, আপনার জীবনও তত আপনাকে ভালো ব্যবহার করতে শুরু করবে। বইটি ভালোবাসা শিখিয়ে দেয়, নিজেকে ভালোবাসা, নিজের স্বপ্নকে ভালোবাসা, নিজের সম্ভাবনাকে ভালোবাসা। যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, তখন স্বাভাবিকভাবে অন্যদের ভালোবাসা আসবে, তাদের সম্মান আসবে, তাদের বিশ্বাস আসবে। UDDOMER DAK এখানে আপনাকে সবসময় মনে করিয়ে দিতে চায়, আপনার ভেতরের শক্তি জাগ্রত হলো মানেই আপনার জীবন নতুন পথে হাঁটা শুরু করল। আপনি যেমন ভাববেন তেমনই হবেন, আপনি যেমন বিশ্বাস করবেন তেমনই অর্জন করবেন, আপনি যেমন নিজের মূল্য বুঝবেন তেমনই জীবন আপনাকে পুরস্কার দেবে।
আপনি এতক্ষণ ধরে যে কথাগুলো শুনলেন সেগুলো শুধু কিছু তত্ত্ব বা নিয়ম নয়, এগুলো এমন এক মানসিক শক্তি যা একজন মানুষকে ভেতর থেকে বদলে দিতে পারে। positive thinking আসলে জীবনের প্রতি নতুন দৃষ্টি তৈরি করে, যেখানে সমস্যা আর বাধা ভয় পান না, বরং সেই বাধাই আপনাকে আরও শক্তিশালী করে তোলে। আপনি যখন নিজের চিন্তাকে ইতিবাচক শক্তিতে পরিণত করেন, তখন শুধু আপনার মন নয়, আপনার ভাগ্যও বদলে যেতে শুরু করে। আজ আপনি যে প্রতিটি লাইন শুনলেন, সেই প্রতিটি লাইনে আপনার নিজের ভেতরের আলো জ্বলে ওঠার ইঙ্গিত আছে। আর যদি আপনার মনে একটুও হলেও আলো জ্বলে ওঠে, একটুও যদি মনে হয় হ্যাঁ আমিও পারি, তাহলে আপনি ইতিমধ্যে বদলে গেছেন।
আর UDDOMER এর ডাক সব সময় আপনাকে সেই পরিবর্তনের পথ দেখাতে পাশে থাকবে, আপনার প্রতিটি চিন্তায় শক্তি যোগাবে আর আপনার প্রতিটি লক্ষ্য অর্জনের পথে আপনাকে সাহস দেবে। যদি এই ভিডিওর প্রতিটি কথা আপনার মনে একটু হলেও জায়গা করে নিয়ে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনে সত্যি দরকার ছিল, তাহলে এখনই লাইক দিন, যাতে এই আলো আরও অনেক মানুষের কাছে পৌঁছায়। আর আপনি যদি অনুভব করেন যে UDDOMER এর ডাক আপনার জীবনে একটা পজিটিভ শক্তি হিসেবে কাজ করছে, তাহলে কমেন্ট করে জানান কোন লাইনটা আপনার মনকে সবচেয়ে বেশি ছুঁয়েছে। আপনার একটা কমেন্ট অন্য একজন মানুষের মনেও নতুন আলো তৈরি করতে পারে। আপনার বন্ধু বা পরিবারের কেউ যদি মানসিক শক্তির অভাবে ভুগে থাকে, হয়তো এই ভিডিওটা তার জন্যও দরকার, তাই শেয়ার করে দিন। এবং এখনই বিশ্বাস নিয়ে আস্থার সঙ্গে আপনার নিজের উন্নতির জন্য UDDOMER এর ডাক ঠেক সাবস্ক্রাইব করুন, কারণ এই জায়গাটি শুধু একটি চ্যানেল না, এটা এমন একটি পরিবার যেখানে আমরা সবাই নিজের জীবনকে আরও ভালো করতে চাই। আপনি সাবস্ক্রাইব করলে শুধু একটি বোতাম চাপবেন না, আপনি নিজের জীবনের উন্নতির পথে আরেকটি শক্ত পদক্ষেপ নেবেন। তাই এখনই সাবস্ক্রাইব করুন UDDOMER এর ডাককে, কারণ আপনাকে আরও অনেক শক্তি, আলো আর পরিবর্তনের গল্প অপেক্ষা করছে এখানেই আপনার জন্য।